এক সপ্তাহের মধ্যে রাজধানীতে ব্রয়লার দশ টাকা আর সোনালী মুরগির দাম বেড়েছে তিরিশ টাকা। দশ টাকা বেড়ে লাল ডিমের হালি এখন পঞ্চাশ টাকা আর খুচরায় কেজিতে চার থেকে পাঁচ টাকা বেড়েছে দেশি পেঁয়াজের দাম। বাড়তি মাছ এবং সবজির দরও এজন্য সরবরাহ কমের অজুহাত দেখাচ্ছেন বিক্রেতারা।
এক সপ্তাহে দশ টাকা বেড়ে ব্রয়লার মুরগি দুশো তিরিশ টাকা কেজি আর তিরিশ টাকা বেড়ে সোনালী মুরগি বিক্রি হচ্ছে চারশো দশ টাকায়। এক সপ্তাহে হালিতে দশ টাকা বেড়েছে লাল ডিমের দাম, বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা হালি।
এক সপ্তাহ বিশ টাকা বাড়ছে ডজনে লোকাল ডিমটা, আর প্যারাগন আপনার এক সপ্তাহ দশ টাকা বাড়ছে। সব কিছুর দাম বাড়তি অনেক।
একশো বিশ টাকা কিনছি ডর্জন, এখন তো দেড়শো টাকা ডর্জন, অনেক বেশি।
ভারত আমদানি নিষেধাজ্ঞা তুলে নিলেও খুচরা বাজারে কেজিতে চার থেকে পাঁচ টাকা বেড়েছে দেশি পেঁয়াজের দাম, বিক্রি হচ্ছে প্রকারভেদে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা কেজিতে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
খুচরা বেচতে আছি পাবনা পঁচাত্তর টাকা, ফরিদপুর সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, ছোট বড়।
বাড়তি মাছ ও সবজির দাম, টমেটো, ঢ্যাঁড়স, শসা, পটল ষাট টাকা, করলা সত্তর টাকা, বেগুন একশো বিশ টাকা, গাজর আশি টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
শসা হলো ষাট টাকা, ভেন্ডি ষাট টাকা, পটল ষাট টাকা, টমেটো পঞ্চাশ টাকা, মরিচ আড়াইশো গ্রাম চল্লিশ টাকা।
ইলিশ মাছের দাম বেশি ভাই, সব মাছেরই কম বেশি দাম বেশি, ইলিশ মাছের অত্যন্ত দাম বেশি। অন্যান্য মাছের কেজিতে একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা বাড়ছে।
নিত্যপণ্যের বাজার বাড়ায় ক্ষুব্ধ ক্রেতারা। তবে কিছুটা স্বস্তি চালের বাজারে, কেজিতে কমেছে তিন থেকে চার টাকা। Koherin Farhanaz, D B C news desk.